দর্শকবৃন্দ, প্রচুর পরিমাণ আজকে ডিম বাচ্চা সহ কবুতর আছে, আপনারা অবশ্যই ভিডিওটা জুড়ে দেখবেন। এই দেখেন, এখানে অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই কবুতর আছে, দুইটা বাচ্চা সহ। দেখেন বাচ্চাগুলো আমি দেখাই দিচ্ছি, এদিকে দোনোটা বাচ্চা দেখেন, রেড কালার বাচ্চা আছে, একবার রেড কালার, কোনো ফাটা ফোটা নাই। দেখেন একদম দেখেন দোনোটা রেড কালার বাচ্চা। এরকম আরও অন্য অন্য পেয়ার আছে, পেয়ারগুলো দেখেন আমি দেখাইতেছি। এখানে আরেক পেয়ার মক্কি আছে, বাচ্চা সহ ডিম সহ আছে, ডিম নিয়ে বসে রয়েছে। এই যে দেখেন ডিম নিয়ে বসে রয়েছে। এইখানে আরেক পেয়ার আছে বাচ্চা সহ, দেখেন আপনারা চাইলে নিতে পারবেন। দর্শক বিন্দু, এইখানে আরেক পেয়ার আছে, এটা মূলত বাঞ্জা, এখানে বাচ্চা সহ নিতে পারবেন। দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার বাচ্চা সহ আছে, জোড়া জোড়া বাচ্চা সহ, এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন বাচ্চা দুইটা
সারাদিন।
বাচ্চা সহ নিতে পারবেন। দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার কবুতর আছে, আফসান গিরিজিয়াল, অরিজিনাল আফসান গিরিজিয়াল, রেস করা কবুতর। এইখানে বাচ্চা সহ আছে, দেখি এদিকে, এইখানে দুইটা বাচ্চা সহ দেখেন, বাচ্চাগুলো খুব সুন্দর। ভিডিওটা জুড়ে থাকেন, অবশ্যই আপনাদের পছন্দ হবে, অনেক ভালো ভালো কবুতর আছে। তাছাড়া অনেক পেয়ার ডিম ডিম সহ নিয়ে বসে রয়েছে, ডিম সহ আছে। এই যে ডিম সহ, এই যে ডিম সহ, এইখানে ডিম সহ, এইখানে ডিম নিয়ে বসে রয়েছে। প্রচুর পরিমাণ কবুতর আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি। ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেতে পারেন। ঠিক আছে ইনশাল্লাহ। তো বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ। তো আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখার আগে আমার মোবাইল নাম্বার ঠিকানাটা বলে দিতেছি। তো আমার নাম হলো নুর আলম বাবু, আমিনবাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাইশ তিরানব্বই। তো চলেন আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি দেখাই, একে একে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার আমরা ইন্ডিয়ান বোম্বাই কবুতর দিয়ে শুরু করতেছি। দেখেন কবুতরটা না দেখলে বুঝবেন না, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর আর গোলাপ জুটির জুটিগুলো দেখেন, দেখার মতো জুটিগুলা, আর একদম বিগ সাইজের। দেখেন নর মাদি দোনোটার জুটিগুলো দেখেন, দেখছেন? আর বাচ্চাগুলো এসে দেখেন একবারে দেখেন একবার লাল কালার বাচ্চা এসে দেখেন, লাল কালার বোম্বাই, দেখছেন বাচ্চাগুলো দেখার মতো কবুতর। দেখেন কীরকম খাওয়াইছে, একবার ভরপুর খাওয়াইছে। দেখেন এদিকে খুব ভালো জাতের কবুতর, যে নিবেন অবশ্যই জিতবেন এই কবুতরটা। আজকের জন্য প্রথম হিসাবে আমি দিয়ে দিতেছি। এই প্যাডটা নিলে চাওয়া দাম তিন হাজার টাকা, আর দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার মক্ষী কবুতর আছে দেখেন, এই নর লালটা হলো নর আর এটা হলো মাদি, এটা হলো মাদি। দেখেন একটা বেবি বাচ্চা আছে, তো বাচ্চাটা সহই নিতে পারবেন। দেখেন আর মার মতোই কালারটা আছে মনে হয়, বা চকলেট কালার, ভালো একটা কালার আছে। তো অবশ্যই কবুতরটা আপনার পছন্দ হলে নিয়ে নেবেন। এই প্যাডটা নিলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম সতেরোশো টাকা, আজকের অফারে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার আপনার জার্মান বিউটি আছে দেখেন, এই সামনে একটা নর, পিছনে একটা মাদি, ওই বাচ্চাটা দেখেন একটা বেবি আছে, বাচ্চা সহ নিতে পারবেন। যদি কোনো ভাই বোনের পছন্দ হয় বাচ্চা সহ এই প্যাডটা নিতে পারবেন। যা দিক যা, আজকের জন্য একদম পঁচিশশো টাকা পড়বো, একদম পঁচিশশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে এই বাচ্চা সহ। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে, দুইটা বাচ্চা সহ আছে, দুইটা জোড়া বাচ্চা। এই যে দেখেন বাচ্চাগুলো দেখেন কিরকম খাওয়াইছে, একবার মা বাবার রকম বাচ্চাগুলো আছে। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি চলবো না, একদম পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন একদম দেখেন দেখার মতো কবুতর, উড়াইতে পারবেন, বাচ্চা কাচ্চা খাওয়াইতে পারবেন, সবই করাতে পারবেন আল্লাহর রহমতে। দেখেন দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, একটা এই যে দেখেন বেবি নিয়ে বসে রয়েছে। এই পেয়ারটা মূলত বাঞ্জা কবুতর, এটা মূলত বাঞ্জা কবুতর, অন্য কবুতরের ডিম বসায় দিছি, তারা ডিম বাচ্চা করে। এই দেখেন বাচ্চাটা আমি দিয়ে দেখা দিই, বাচ্চা বড় হয়েছে, কী পরিমাণ খাওয়াইছে দেখেন, না দেখলে বুঝবেন না। দেখেন এটা হলো মাক্সি রেসারের কবুতর, বাচ্চাটা হলো মাক্সি রেসার। তো যাই হোক, আপনারা যদি এই কবুতরটা নেন বাচ্চাটা ফিরিয়ে দিয়ে দেবো, সমস্যা নাই, এটা বাচ্চাটা ফিরিয়ে পেয়ে যাবেন। জান আজকের জন্য একদম পনেরোশো টাকা, আজকের ভিডিওর অফারে মাত্র পনেরোশো টাকা, বাচ্চা সহ পনেরোশো টাকা।
দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার বাঞ্জা কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, আপনার এই গ্যালারির কবুতর বাঞ্জা পেয়ারটা। এই পেয়ারটা নিলে নিতে পারেন, দুইটা বাচ্চা মনে ফুটে গেছে দেখি, দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখি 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 দেখি, ওই যে দেখেন দুইটা বাচ্চা সহ নিতে পারেন, দুইটা বাচ্চা ফুটে গেছে গা, দেখেন আবার চলে গেছে। দেখেন দুইটা বেবি বেবি সহ নিলে নিতে পারেন, বেবি বাচ্চা বাদেও নিতে পারেন, যাই বাচ্চা বাদেই এই পেয়ারটা নিলে নিতে পারেন একদম পঁয়ষট্টি টাকা, একদম পঁয়ষট্টি টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এটাতে দামাদামি করলে চলবে না, বাঞ্জা কবুতর আপনারা অবশ্যই এটা পঁয়ষট্টি টাকার বিনিময় নিতে হইব। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন হাড়িতে আবার মাদি চলে গেছে। দেখেন যারা পোস্টার ইন্টারেস্টিং করাইবেন তাদের জন্য সবচেয়ে বেটার, অবশ্যই নিয়ে নেবেন, বড় বড় কবুতরের বাচ্চা কাচ্চা করাইতে পারবেন। দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার বাঞ্জা কবুতর আছে, দেখেন মূলত তিন পেয়ার বাঞ্জা আছে, এখানেও বাঞ্জা আছে দেখেন। এই দেখেন ডিম নিয়ে বসে রয়েছে, এটা বাচ্চা ফুটে যাব, জমা ডিম। অবশ্যই এই পেয়ারটা নিলে নিতে পারেন, এইটাও নিলে একদম পঁয়ষট্টি টাকা, একদম পঁয়ষট্টি টাকা। ক্রিমবার কালার রেসার, এই কবুতর এমনি দাম বেশি, তারপর ওই দামে দেওয়া হইতেছে, অবশ্যই আপনারা নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকার বিনিময় নিতে হবে। বুঝিস দর্শকবৃন্দ, এইমাত্র এইমাত্র বাচ্চাগুলোর খাওয়া হইলো, আমি ভিডিওটা করতে পারলাম না, দেখি আবার করা যায় কিনা। দর্শকবৃন্দ দেখেন বাচ্চারা খাওয়াইতেছে কীভাবে, দেখেন বাঞ্জা পিয়ার, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ এইখানে এক পেয়ার হাই ফিলিং গিরিবাজ কবুতর আছে, এখানে একটা ডিম আছে, ডিম নিয়ে সহ নিতে পারবেন। তো এই পেয়ারটা নিলে নিতে পারবেন আজকের জন্য একদম এক হাজার টাকা বিনিময়, একদম এক হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। সামনেরটা মাদি, পিছনেরটা নর, এই মাদিটা, এই নরটা দেখেন, দেখেন একদম বিগ সাইজের কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ দেখেন এইখানে এক পেয়ার কবুতর আছে, এটা মূলত ইন্ডিয়ান বোম্বাই কবুতর, ব্ল্যাক কালারের বোম্বাই, ডিম নিয়ে বসে রয়েছে। দেখি এই এদিকে এদিকে এদিকে, এই যে দেখেন ডিম নিয়ে বসে রয়েছে, এই যে ডিম পাশে একটা, দুইটা একসাথে ডিম নিয়ে বসে রয়েছে, একদম গোলাপ জুটির আছে। দেখেন এই যে মাদিটা, এই মাদির জুটি, এই যে নর, দেখেন। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এই পেয়ারটা আজকের জন্য পড়বো একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি চলবো না। যদি দামাদামি করতেছেন তাহলে পঁচিশশো টাকা, আর দামাদামি না করলে একদম দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, আপনারা দামের দিকে দেখবেন। আর সবচেয়ে বড় কথা, আমি কবুতরগুলো কম দামেই দেওয়ার চেষ্টা করছি, অবশ্যই আপনারা ভিডিওটা ভালো করে খেয়াল করবেন। ওই দেখেন বাচ্চারা এখনও খাওয়াইতেছে, আফসান গিরিজিয়াল ওই যে বাঞ্জা পিয়ারটা দেখেন এখনও খাওয়াইতেছে, যে দুইটা মিলে খুব আরাম যত্ন করতেছে। এখন দোনোটা মিলে খাওয়াইতেছে। দেখেন আগে একটা খাওয়াইছে একটা, এখন দোনোটাই খাওয়াইতেছে। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার অরেঞ্জ চিলে আছে, দেখেন একটা ডিম পাইরা দিছে, দেখেন ডিম সহ নিতে পারবেন। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা বিনিময় নিতে পারবেন, একদম পনেরোশো টাকা। দেখেন যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। এই যে নর আর ওই যে মাদি, দেখেন দোনোটাই মুজা পাওয়ালা, জুব্বা পা মুজাওয়ালা, দেখেন অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, এই দামে পাইবেন না। আর এগুলো আরও বেশি দামে আছে, অবশ্যই এটা নিয়ে নেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে দিয়ে দিলাম। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে আপনার, একটা হইলো বাসিরাজ কোকার মাদি, এটা মাদি বাসিরাজ কোকার, এটা নর গররা কবুতর, রেড কালার গররা। এই দুইটা ডিম নিয়ে সহ নিতে পারবেন, যার যেটা পছন্দ অবশ্যই নিতে পারবেন। আর যোগাযোগ, আর দুইটা একসাথে নিলে দুইটা একসাথে নিতে পারবেন। এইগুলো দুইটা যদি নিতে চান তিন হাজার টাকা পড়বো, সিঙ্গেল সিঙ্গেল পনেরোশো টাকা। আর যদি একসাথে কেউ নেয় তাহলে পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন। এটা রেড কালার গররা কবুতর, আর এটা হলো বাসিরাজ কোকার মাদি। যা দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে আরেক পেয়ার কবুতর আছে, একটা ডিম পারছে অবশ্য, ডিম সহ নিতে পারবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম এক হাজার টাকা, দামে দামি না করলে একদম আটশো টাকা পড়বে, একদম আটশো টাকা ডিম সহ নিতে পারবেন, একদম আটশো টাকার মধ্যে। দেখেন এদিকে দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেশার কবুতর আছে, আপনার মিলি কালার রেশার। এই পেয়ারটা নিলে নিতে পারবেন আজকের জন্য চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁয়ষট্টি টাকা, একদম পঁয়ষট্টি টাকা পড়বো। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র কোনো সরি চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি না করলে একদম পনেরোশো টাকা পড়বো, একদম পনেরোশো টাকা।
দর্শকবৃন্দ, এখানে একটা সবজি কালার রেসারের নর কবুতর আছে, যদি কারো লাগে অবশ্যই নিয়ে নেবেন। এই নরটা যদি সিঙ্গেল কেউ নেয় একদম সাতশো টাকা পড়বে, একদম সাতশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ারা লাহোরি কবুতর আছে, দেখেন এই নটটা আর মাদিটা এখানে ইউ শেপের। যদি কোনো ভাই বোনের পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারেন, আজকের জন্য একদম পঁচিশশো টাকা পড়বে, একদম পঁচিশশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারবে। দেখেন যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার লাহোরি কবুতর আছে, রেড কালারের মধ্যে লাহোরি, দুটা ডিম নিয়ে বসে রয়েছে, জমা ডিম সহ নিতে পারবেন, দোনোটা ডিম জমে রয়েছে, অবশ্যই নিতে পারেন। এই প্যাডটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন। দেখেন আমি দেখা দিতেছি, এদিকে এদিকে ওই যে দেখেন ডিমগুলা, যা দেখেন এই মাদি আবার চলে গেলো, এই যে নর ডাকতাছে, একদম বিগ সাইজের। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, টাকা দিবেন সঙ্গে সঙ্গে মাল নিয়ে নেবেন, অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ দেখেন বোল্ডার শোকিংটা এই বিডিং করতেছে, দেখেন বুঝছেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। যার পছন্দ অবশ্যই নিয়ে নিতে পারেন। এই প্যাডটা, এই প্যাডটা নিলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম চার হাজার টাকা, আর দামাদামি না করলে একদম পঁয়ত্রিশশো টাকা পড়বে, একদম পঁয়ত্রিশশো টাকা। দেখেন একদম দেখার মতো কবুতর, আপনার বোল্ডার শৌখিন। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর একদম খয়েরি কালারের মধ্যে মাইটা কালার, ডিম বাচ্চা করানো গ্যারান্টি সহকারে নিতে পারবেন, একদম পঁয়ত্রিশশো টাকা।
এদিকে দর্শক এখানে এক পেয়ার গররা কবুতর আছে, একদম কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন ডাক কারে কয়, ডাকের রাজা। আমি একটু লাড়া ছাড়া দেখা দিই, যা দেখেন এটা মূলত গররা কবুতর, ব্ল্যাক কালারের গররা কবুতর। এটা মাদিটা ডিম এসে গেছে, অবশ্যই নিয়ে নেবেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এক সপ্তাহের মধ্যে আল্লাহর রহমতে ডিম পাইরা দিব। এই প্যাটটা নিলে আজকের জন্য একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার কবুতর আছে, আপনার মাদিটা হইল মসলদম আর নটটা হইল কালদম। তো এই প্যাডটা যদি কোনো ভাই বোনের পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই প্যাডটা নিলে আজকের জন্য একদম পনেরোশো টাকা পড়বে। দেখেন প্রচুর টাকা টাকা, প্রচুর টাকা টাকা, মাত্র পনেরোশো টাকা পড়বে। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে বাইঙ্গে নেবেন, অসুবিধা নেই। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার শার্টিং কবুতর আছে, দেখেন ব্ল্যাকলেস শার্টিং কবুতর, একবার দেখার মতো কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর। যে ডাকের ডাক দেখেন, দেখার মতো কবুতর। আর কালারটা তো আপনারা দেখতেছেনই, একদম এ কোয়ালিটি, দোনোটাই এক কালার, নর্মাদি সেম টু সেম। হাড়ির মাঝে মাদিটা বৈশা পড়ছে, ডিম আইসা গেছে, হয়তো দুই একের ডিম পাবো। দেখেন আমার হাত ঠোকরা সরা দেয়, হাড়িতে চলে যায়, অমনি হাড়িতে চলে যায়। দেখেন তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। চাওয়া দাম তিন হাজার টাকা, দামে দামে করলে একদম পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারেন, একদম পঁচিশশো টাকা। দেখেন দেখার মতো কবুতর, সারাক্ষণ প্রচুর টাকা টাকে, যে নেবেন অবশ্যই জিতবেন। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার কালারিং রাসগোল্লা কবুতর আছে, দেখেন দোনোটাই এক colour, normally same to same. এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতেছেন আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন ঝটপটা কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দর্শকবৃন্দ এখানে দুইটা গররা কবুতর আছে, দোনোটাই নর মূলত। দেখেন যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এদিকে একদম বিগ সাইজের দেখার মতো কবুতর, যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলা আলোচনা সাপেক্ষে রইল, যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই দেখেন এদিকে দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কালারিং রাসগোল্লা কবুতর আছে, দেখেন ডরমাদি সেম টু সেম এক এক কোয়ালিটি কবুতর, দোনোটাই একই কালারের মধ্যে নিতে পারেন। এই নর ওই যে মাদি, যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারেন, আজকের জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারেন। দেখেন একবার দেখার মতো কবুতর, দেখেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে আপনার, এটা হলো ইন্ডিয়ান বোম্বাই কবুতর, দেখেন একদম বিগ সাইজের দেখার মতো কবুতর, অবশ্যই যারা নেবেন দেখে নেবেন। সাত আট ঠোঁটে গোলাপি ঠোঁটের এই পেয়ারটা একদম দুই হাজার টাকা, যেন আজকের জন্য আঠারোশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র আঠারোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র আঠারোশো টাকা। দর্শক এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন আফসান গিরিজিয়াল, নট হলে আফসান গিরিজিয়াল, দেখেন চোখ শেপ একবার দেখেন আগুন চোখের, দোনোটা চোখে আগুন চোখের। একটা হলো মাক্সি, মাদিটা হলো মাক্সি কালার। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে একদম দুই হাজার টাকার বিনিময় নিতে পারবে, একদম দুই হাজার টাকা। আর যদি বাইঙ্গে বাইঙ্গে নিতে চান আলোচনা সাপেক্ষে নিতে হইব। দেখেন একদম দুই হাজার টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মুন্ডিয়ান কবুতর আছে, দেখেন চিকচিক কথা আছে, একবার দেখার মতো কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম বিগ সাইজের ফ্লোর টাচের। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই সামনেরটা নর, পিছনেরটা মাদি, একটু ওদিকে ওদিকে, ওই যে দেখেন মাদিটা, দেখছেন মাদিটা উপরে উঠে গেল। এই যে মাদিটা, এত বড় খাঁচা, বড় খাঁচার মধ্যে তারপর দেখেন কত বড় খাঁচা, তারপর কত দূর থেকে ভিডিওটা করতে হয় দেখেন। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন এই পেয়ারটা। এই পেয়ারটার চাওয়া দাম আট হাজার টাকা, আর কোনো ভাই বোন যদি নিতে চান একদম সাত হাজার টাকা, একদম সাত হাজার টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র সাত হাজার টাকার বিনিময়। দেখেন এই এদিকে এদিকে, বাবা রে বাবা, দেখেন কুরবানি গরু দেখেন।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বোল্ডার শৌখিন দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখার মতো কবুতর দেখেন, একদম বিগ সাইজের। ওই মাদিটা, এই নটটা দেখেন, দেখেন এখন কালারটা দেখেন, একদম মাইটা কালারের মধ্যে আর বোল্ডার শৌখিন দেখেন। আমি লাড়া ছাড়া দেখা দেই, এদিকে এদিকে একটু এদিকে, ওই দেখেন, যা দেখেন একদম বোল্ডার শৌখিন। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এই পেয়ারটা চাওয়া দাম চার হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আমার চ্যানেল থেকে নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন একটু নাম, একটু নাম দেখেন। দর্শকবৃন্দ, এখানে দুইটা ডাকুয়া নর আছে, দোনোটাই আর প্রচুর ডাকা ডাকে। যদি কোনো ভাই বোনের দুইটা নর লাগে তাই নর দুইটা নিতে পারেন। নর দুইটা নিলে সিঙ্গেল নিলে সাতশো টাকা পিস পড়বে, ছয়শো টাকা পিস, ছয়শো টাকা পিস পড়বো প্রতিটা, ছয়শো টাকা পিস। আর যদি কেউ একসাথে নেয় তাহলে একদম এক হাজার টাকা পড়বো। দোনোটাই রানিং নর, একদম ডাকুয়া নর। আপনার ডাক আপনার দেখার লাগলে দেখা দেবো, সমস্যা নাই। এটাও ডাকে, প্রচুর ডাকে, একদম এক হাজার টাকা। আমি একটু ডাকায় দেখাই দেই। দেখেন এই যে নটটার আমি ডাকা দেখা দিয়ে দিচ্ছি, দেখছেন প্রচুর ডাক। দেখেন কথা কাজে মিল না হইলে দেখেন, কথা কাজে মিল না পাইলে কবুতর নেবেন না, সমস্যা নাই। দেখছেন এই যে নটটা, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্তই। দেখেন বাচ্চারা খাওয়া টুপটুপা বানা হালাই দিয়েছে। দেখেন এই পাঞ্জাবি একটা আবারও দেখা দিতেছি, দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন কী রকম খাওয়াইতেছে। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ। সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সুস্থ সবল কবুতর গেমে, ঠিক আছে ইনশাল্লাহ।